আসসালামু আলাইকুম। আমি আজকে দুই হাজার ছাব্বিশ সালের এস এস সি পরীক্ষার্থীদের উচ্চতর গণিতের সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করব। উচ্চতর গণিত তত্ত্বীয় পঁচাত্তর, ব্যবহারিক পঁচিশ, মোট হলো একশো নম্বর পরীক্ষা। তত্ত্বীয় অংশে সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর, মোট হচ্ছে পঁচাত্তর নম্বর। তারপরে ক বিভাগে কি কি থাকবে? ক বিভাগ হচ্ছে বীজগণিত থেকে তিনটি থাকবে, খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর থেকে দুটি থাকবে, গৌরব বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুটি করে মোট ষাটটি প্রশ্ন থাকবে। মানে গৌরব বিভাগ হলেও ত্রিকোণমিতির সম্ভাবনা থেকে দুইটা থাকবে। তাহলে বীজগণিত দুইটা, জ্যামিতি ও ভেক্টর দুইটা, ত্রিকোণমিতি ও সম্ভাবনা দুইটা, মোট ষাটটা, ষাটটি প্রশ্ন থাকবো। ষাটটা থেকে আনসার করতে হইব চারটি। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা আনসার করতে হইব। তার মানে কোনো বিভাগ থেকে দুইটা আনসার করলেও কোনো সমস্যা নাই, তবে অবশ্যই একটা আনসার করা লাগবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবো ষাটটা, প্রত্যেকটা প্রশ্নে ষাটটা থাকবো, উত্তর করবো পাঁচটা। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই, পাঁচ দুগুণা দশ, এই মোট হচ্ছে চল্লিশ। এখানে হচ্ছে এই সৃজনশীল চল্লিশ, সংক্ষিপ্ত দশ, পঞ্চাশ। তারপরে বহুনির্বাচনী বহুনির্বাচনী পঁচিশ, বীজগণিত থাকবে হচ্ছে আটটা থেকে বারোটি, বীজগণিত অংশ থেকে বহুনির্বাচনী থাকবে আটটা থেকে বারোটি, জ্যামিতি ও ভেক্টর থাকবে আটটা থেকে বারোটি, ত্রিকোণমিতির সম্ভাবনা থাকবে পাঁচটি। তো এটা হইলো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের এস এস সি পরীক্ষার্থীদের পূর্ণাঙ্গ উচ্চতর গণিত সিলেবাস। ধন্যবাদ সবাইকে।